বর্তমান পৃথিবীতে এই ফুটবল আন্তর্জাতিক খেলা যেটা চলছে, এটা পৃথিবীতে সবচেয়ে বড় জুয়া যেটা এখন চলছে। এটা যদি জিব্রাইল আর মেকাইল দুইজন খেলেন আর কাবা ঘরে খেলেন তবুও হারাম। এদিকে একদিকে জিব্রাইল আলাইহিস সালাম আর একদিকে মেকাইল দুইজনে খেলছেন, এটা খেলছেন কোথায়? কাবা ঘরে, তবুও হারাম। এই জুয়া যদি না হারাম হয়, এই খেলা এইটা যদি জুয়া না হয়, তাহলে পৃথিবীতে জুয়া কোনটা? এই খেলার পিছনে কত বিলিয়ন বিলিয়ন, কোটি কোটি, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ আছে তা মানুষ জানে না। এর পিছনে কত পুরুষ নারী নগ্ন হয়ে নাচছে, হাততালি দিচ্ছে, তার হিসাব মানুষের কাছে নেই। একে হিসাব করে কত মানুষের ভিতরে দ্বন্দ্ব, পরস্পর খেলতামাশা, হাসি, গরু জবাই, ঘর বাড়ি তৈরি করে দেওয়া, তার কোনো হিসাব না। ওর বাপের টাকা দিয়ে খেলোয়াড়দের ঘর তৈরি করে দিবে? ওর বাপ ভিক্ষা করে টাকা জমা করে রেখেছে। বাদশাহ শাহজাহান বইয়ের কবর তৈরি করেছেন 8 কোটি টাকা দিয়ে সেই দিন আগ্রার তাজমহল কি বাপের টাকা দিয়ে কবর তৈরি করে রেখেছে। মানুষের বাড়িতে কাজ করে বাপ টাকা জমা করে রেখেছিল, সেটা দিয়ে কবর বানালছে। বিচার যেদিন হবে সেদিন সবাকে দিতে হবে। এই খেলার সাথে কোটি কোটি মানুষ হাততালি দিচ্ছে খেলার সাথে, এবং কোটি কোটি মানুষের বাড়িতে পতাকা চলছে। আর তুমি যে ব্রাজিল এবং আর্জেন্টিনার পতাকা দিয়েছো বাড়িতে, তুমি কি আসলে জানো যে ও কে? তুমি কি আসলে জানো? তোমাকে আমি পশু প্রাণী বলি, কিন্তু অনেক সময় আমার অন্তর ধাক্কা খাই। কিন্তু যখন আমি তোমাকে দেখি যে আর্জেন্টিনার পতাকা তোমার বাড়িতে, তখন তুমি যে গরু ছাগল পশু প্রাণী, এটা আমাকে বুঝতে একটুকু ভারী হয় না। আর্জেন্টিনার ব্রাজিল মানে হলো এ তোমার নবীকে বলেছে ভুয়া নবী। আল্লাহ বলছেন যে লান্তার জান কালে ইহুদ নাসারা, মোহাম্মদ আপনাকে ইহুদি খ্রিস্টান কখনো মানবে না, কোনো দিন মানবে না। আপনি নিজেই ইহুদি হয়ে যান তাহলে মানবে, আপনি নিজেই বলেন যে আমি খ্রিস্টান তাহলে মানবে।
এটা আল্লাহ বলছেন। তোমাকে যদি পায় বোকা ছেলে, তোমাদের বাড়িতে ব্রাজিলের পতাকা আছে, তোমার মোটর সাইকেলের সামনে ফেলছে, তোমার সব কিছু এখন ব্রাজিলের পতাকা অনুযায়ী। তোমাকে যদি পায়ও তো পায়খানা থেকে দুই বালতি পায়খানা তুলে তোমার মাথায় দিয়ে দেবে, দিয়ে বলবে ঠিক করেছি, খুশি তোমার, তার খুশির কোনো শেষ থাকবে না। তুমি ওকে চেনো না, ওর নাম ইহুদি, ওর নাম খ্রিস্টান, ওর নাম ইহুদি, ওর নাম খ্রিস্টান। তোমাকে যদি পাইতো তোমার মুখের উপরে মারবে লাথিয়ে করে, এবারে পা ঢুকে দেবে তোর মুখের ভিতরে। তোমার নবীকে বলে ভুয়া নবী, আমি ও দিয়ে তুমি ফেলে দিলে আমি ওতে পেশাব করে দেবো পতাকাতে। বেটা ফাইজলামি করো, তুমি মূর্খ, তোমার বাপ মূর্খ, তোমার জাতি মূর্খ। তোমাকে আর তোমার বাপকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি বেটা, আমি আর বক্তব্যই দেবো না, চলে গেলাম নেমে, আর জীবনে কোনোদিন আসবো না জাতির সামনে। তুমিও মূর্খ, তোমার বাপ মূর্খ, তোমার বংশ মূর্খ, তোমার জাতি মূর্খ। তোমাকে কবর দিতে এসছি। সাহস থাকলে দাঁড়াতে বলো তোমার বাপকে, সাহস থাকলে তুমিও দাঁড়াও। তোমার নবী হলো তার কাছে ভুয়া নবী। এক সেকেন্ডের জন্য তোমার নবী কেউ মানেনি, এক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডের জন্য। আল্লাহ বলছেন মানেনি, বলছে এ যদি নবী হয় তো আমাদের থেকে হবে, নবী হলো আমাদের ঈসা, আমাদের মুসা নবী, এ কেন, এ কেন? তুমি জানো না বুশ যখন যুদ্ধ করেছিল তখন যুদ্ধের নাম দিয়েছিল ক্রুসেড যুদ্ধ, ধর্মীয় যুদ্ধ। ওরা ধর্মে জয়ী হয়েছে। ইরাকে জয়ী হয়েছে তারা কিসে? ধর্মে। আফগানিস্তানে পারেনি জয়ী হতে, তবু চেষ্টা চালিয়েছে, ধর্ম অনুযায়ী চলেছে। ওদের ধর্মে ওরা ঠিক আছে, ওদের ধর্মে তোমার মুখের ভিতরে পায়খানা ঢুকে দিতে পারলে খুশি হবে। ওদের ধর্মে জায়েজ, যার পতাকা তুমি নিয়ে ঘোরো। যেখানে আল্লাহ তাআলা মদ এবং জুয়াকে একসাথে উল্লেখ করেছেন, সেখানে আল্লাহর নবী মদের অনেক কথা, অনেক ধরন উল্লেখ করেছেন, কিন্তু জুয়ার কোনো ধরন উল্লেখ করেননি। আর বক্তব্যে আমি দীর্ঘ 32 বছর থেকে একটা কথা বলে আসছি, সেটা হলো এই যে দুনিয়াতে দুটো পাপ আছে, মানুষ না করেই পাপী। তার একটা হলো এই, কেউ যদি বলে যে আসো জুয়া খেলি, খেলেনি, খালি বলেছে আসো খেলি, তাহলে কি করতে হবে?
10 জন ফকিরকে 1.25 কেজি করে চাউল দিতে হবে। জুয়া খেলেনি, খালি কি বলেছে? আসো খেলি। অবাক পাপ, এরকম পাপ দুনিয়াতে নেই। মানুষ জেনা করার পরে পাপী, মানুষ চুরি করার পরে পাপী, রিক্সাওয়ালাকে এক থাপ্পড় দিয়ে টাকা না দিয়ে বিদায় করার পরে পাপী। আর এ পাপ করেইনি, খালি বলেছে আসো খেলি, তাতেই কাফফারা দিতে হবে, 12.5 কেজি চাউল দিতে হবে। কাউকে যদি বলে আসো খেলি, তাহলে কি করতে হবে? 12.5 কেজি চাউল কাফফারা দিতে হবে, খেলেনি, তার নাম জুয়া। এই ছেলে, এই মনে রাখো তো, জুয়া কাকে বলে, এটাই মনে থাকবে কিনা। প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত আছে সেটাই হলো জুয়া। মনে থাকবে না? প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত আছে সেটাই হলো জুয়া। সারা পৃথিবীতে যত কাপড় কিনে পতাকা বানিয়েছে, এই কাপড়ের দাম হিসাব করলে কত টাকা হবে বলতে পারো? সারা পৃথিবীতে প্রত্যেকটা জায়গাতে বিশাল বিশাল করে পর্দা করে কাপড় টাঙ্গিয়ে যে দেখছে খেলা, এতে কত খরচ আছে তাওকে হিসাব করতে পারে? এর পিছনে মানুষ কাজকর্ম বন্ধ করে দোকানপাটে গল্প করছে, বদনাম করছে, পক্ষে বলছে, বিপক্ষে বলছে, কাজকর্ম বাদ দিয়ে কত মানুষ পৃথিবীতে এর পিছনে লেগে আছে, কেউ হিসাব করেছে? এইটা যদি খারাপ না হয় তাহলে খারাপ কোনটা? এর পিছনে কত টিভি খরচ আছে, কত কারেন্ট খরচ আছে সারা পৃথিবী জুড়ে। এইটা যদি জুয়া না হয়, জুয়া কোনটা? আর খেলোয়াড়দের মাথার চুল উপরে আছে, চতুর্দিক চাঁচা আছে। তখন এই ছেলেটা, এই মূর্খ বাপ বেটা মূর্খ, এই অশিক্ষিত, এই গন্ড, এ আবার চুল উপরে উঠেছে, সব দুটো চেটে ফেলে দিয়েছে। এই তোমার মা নাই? এই ছেলে, তোমার মা নাই? নিশ্চিত মনে করো এটা তোমার মা নয়, আমি বলছি ওটা তোমার খালা। দেখো আমি অপরাধী নই, আমি যদি এটা প্রমাণ করতে না পারি সালাম দিয়ে চলে যাব। তোমার সাথে আমার দুর্বল দুর্বল আচরণ করার কোনো প্রয়োজন নাই। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার বাপকে আমি অনেক ভালোবাসি, আর তুমি আমার ভালোবাসা নিয়ে এখানে এসেছ, আমি তোমার ভালোবাসাকে স্বাগতম জানাই।
আমি যেমন নিজের জন্য জাহান্নাম থেকে বাঁচা চাই, জান্নাত পাওয়া চাই, তেমন তোমার জন্য, তোমার বাপের জন্য জাহান্নাম থেকে বাঁচা চাই, জান্নাত পাওয়া চাই। আন্তরিকতার কোনো অভাব নেই। যেটা আমি দিনরাত বলছি, তোমার মাকে যদি আমি তোমার খালা বা তোমার সৎমা প্রমাণ করতে না পারি, তুমি দেখো যে কথা বলতে যাব সেটা তোমার জানা আছে, যেটা দিনরাত বলছি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো কাছাকাছি। তো আল্লাহ রাসূল বলেন, এই থামো, সবাই থাকো এখানে, সকালে ঢুকবো। তো আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তো আল্লাহর নবী বললেন, সিবা বিক্রান, তুমি বিবাহ করেছ? তো তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ না কুমারী মেয়ে বিবাহ করেছ? তো জাবের বলছেন, সাইয়্যিবা, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, ওর বিবাহ হয়েছিল, ওর স্বামী তাকে ছেড়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন, হাল্লা বিক্রান তোলায় তোলায় কারে, তুমি অবিবাহিতা মেয়েকে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি অবিবাহিতা মেয়েকে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। যাক, আল্লাহর নবী যা বললেন বললেন, এখন জাবের কি বলছেন শোনেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 6 জন মেয়ে রেখে, আমার 6 জন বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। এই চারটা তোমার মায়ের প্রয়োজন। তোমার মা নয় এটা, এ তোমার খালা, এ তোমার সৎমা, সেই জন্য তোমার মাথার চুল এরকম। তোমার মা দেখেনি? তোমার প্যান্টটা টাকানোর নিচে আছে, এটা তোমার মা দেখে না? দেখো তুমি। আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 6টা মেয়ে রেখে, আমার 6টা বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। এক, তোয়ার দেওয়া হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার। শোনো, পানি পান করলে ডান হাতে ধরো, বিসমিল্লাহ বলো, 3 শ্বাসে পান করো, পান শেষে আলহামদুলিল্লাহ বলো। শিষ্টাচার। ঘুমানোর সময় ডান কাতে ঘুমাও, দোয়া পড়ে ঘুমাও। ওঠার সময় দোয়া পড়ে উঠো।
জুতা পরার সময় ডান পায়েরটা আগে পরো, খোলার সময় বাম পায়েরটা আগে খুলো। শিষ্টাচার। আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে, এই জন্য আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি, যাতে করে শিখাতে পারে। দুই, তোয়াল্লে মোহন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা দিতে পারে। শোনো, জোহরের 4 রেখাত ফরজ, আগে 4 রেখাত সুন্নাত, পরে 2 রেখাত সুন্নাত পড়ো। তবে পরে 4 রেখাত পড়লে জাহান্নাম হারাম হয়ে যাবে। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি 4টা কারণে। তার 2 নম্বর কারণ হলো আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিক্ষা দিতে পারে, বিদ্যা শিক্ষা দিতে পারে। 3, তুরাজ্জলা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে, পরিপাটি করে রাখতে পারে, সাজগোজ করে রাখতে পারে, সুন্দর করে যেন আমার বোনদেরকে রাখতে পারে। এই জন্য আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করিনি। 4, অতাকুম আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। আমার স্ত্রী আমার বোনদের জন্য পাহারাদার। তোমার মা তোমার জন্য, তোমার বোনের জন্য পাহারাদার। তোমাদের ইনি হলেন পাহারাদার, তোমাদের কারখানাতে পাহারা দেয়। ও যদি তন্দ্রা লাগে ওকে, একটু যদি ঘুমায়, তাহলে তোমার বাপ সকালে তাকে বিদায় করে দেবে। যারে তোকে দিয়ে হবে না, তোকে দিয়ে পাহারা দেওয়া যাবে না, তুই ঘুমাইস। তো তোমার মাকে আল্লাহর নবী বলছেন যে তোমার জন্য আর তোমার বোনের জন্য পাহারাদার। বলো, তোমার মাথার চতুর্দিকে চুল কাটা আছে আর উপরে এইভাবে ছাতা হয়ে আছে, এটা কোন পাহারাদার? বলো, তোমার প্যান্টটা টাকনোর নিচে আছে, তোমার মা কি পাহারা দেয়? তোমার বোনটা এখন বসে আছে এখানে মাথায় কাপড় না দিয়ে ঢং ঢং করে এসেছিল, ওই যে জিলাপি কিনে চলে গেছে, ক্লাস 10-এ পড়ে। নিশ্চিত এটা তোমার খালা, এটা তোমার সৎমা। তোমার মা ঠিক এ কথাই, কিন্তু আসলে আমি বলতে পারছি না, আমার খুব কষ্ট হয়। তোমার বোন এখানে বাজারে আসলো কি করে? তোমার মা কেমন পাহারাদার? আসলেই কি তোমার মা এটা? না, আমি যেটা বলছি সেটাই ঠিক। আসলেই কি এটা খালা? আসলেই কি এ সৎমা? যা জাহান্নামে চলে যা, হাট বাজার করে গেড়া যা। এটা কি তোমার আসলে মা বলছে না আসলো কি করে? হাদিস বুখারী মুসলিম, সন্দেহের কোনো সুযোগ নাই।
চারটে জিনিস মনে রেখো, বক্তব্য শেষ এ পর্যন্তই। এক, শিষ্টাচার। দুই, বিদ্যা। তিন, চিরুনি। চার, পাহারাদার। মনে থাকবে না মনে হয়। এক, শিষ্টাচার। দুই, বিদ্যা। তিন, চিরুনি। চার, পাহারাদার। তোমার আমার মা পরিবারে পাহারাদার, তাহলে পরিবার ভালো হবে না খারাপ হবে কেন? কি করে তোমার মাথায় এরকম চুল থাকতে পারে? কি করে তোমার প্যান্টটা টাকনো নিচে থাকতে পারে? কি করে তুমি সুন্দর দাড়ি চাঁচতে পারো? তোমার না হাতে নখ বড় বড় আছে, তুমি নখে মেহেদি লাগাও, এটা কি করে হতে পারে? গরম পানি দিতে পারো। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, ওয়াসালুনা কানিল খামরে ওয়াল মাইসির কুল ফিহিমা ইসমুন কাবীর। পৃথিবীর মানুষ মনে রেখো সম্পর্কে আর জুয়া সম্পর্কে আপনি বলেন দুটাতেই মহাপাপ রয়েছে। জুয়া খেলাও মহাপাপ, মদ খাওয়া মহাপাপ। জুয়া খেলাও মহাপাপ, মদ খাওয়া মহাপাপ, একথা আল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শায়তান। নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা, জুয়া খেলায় অংশগ্রহণ করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা শয়তানের কাজ, হারাম, একেবারেই হারাম, টোটালি হারাম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আকুন, বাপ মাকে মানে না যে। দুই, কাম্মার, জুয়া খেলে যে। তিন, খোটা দেয় যে। চার, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে। এই চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। জুয়া কোনটা? এক, বাপ মাকে মানে না যে। দুই, জুয়া খেলে যে। তিন, খোটা দেয় যে। চার, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে। এই চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। জুয়া কোনটা? কোনটার নাম জুয়া?
যেটা আল্লাহ বললেন, যেটা নবী বললেন, সেইটা কোনটা, জুয়া কোনটা? প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। কুল্লু লাহবিন ইয়ালহুবির রাজুল ফাহুয়া বাতিল, সব খেলাই না যায়, সব খেলাই হারাম। তবে এক রামিয়া হবে কৌশে, তীর নিয়ে খেলা। তীর নিয়ে মানে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া, এইটা খেলা যায়। ও তাদিবা হবে এমরাতেহি, স্ত্রীর সাথে খেলা, যুদ্ধের প্রশিক্ষণ নেওয়া, এই তিনটা খেলা জায়েজ। এছাড়া পৃথিবীতে সব খেলাকে আল্লাহর নবী বাতিল বললেন, না জায়েজ, হারাম বললেন। তিনি নিজে তার স্ত্রীর সাথে খেলায় প্রতিযোগিতায় নেমেছেন। একদিন স্ত্রীর সাথে দৌড়ালেন, তাতে আয়েশা হয়ে গেলেন জয়ী আর তিনি হলেন পরাজয়ী। আরেকদিন অনেকদিন পরে দৌড়ালেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন পরাজয় আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে গেলেন জয়ী। প্রতিযোগিতা। আবার আল্লাহ রাসূল বলছেন, মান লাইবাবে নারদেশির ফাকাদ আদখালা ইয়াদাহু ফি দামে খিনজির, কেউ যদি বসে বসে সময় কাটে এমন খেলায় অংশগ্রহণ করে, যেমন চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, আরও যত খেলা জন্ম নিয়েছে কিয়ামত পর্যন্ত যত জন্ম নিবে, বসে বসে চলে, সময় নষ্ট হয়, শরীর চর্চা হয় না, এমন খেলায় যদি কেউ অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শুয়োরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। হাদিস মুসলিম। চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, যত খেলা আছে, এসব খেলায় যে অংশগ্রহণ করে সে তার হাতকে শুয়োরের শুকুরের মধ্যে, রক্তের মধ্যে ডুবিয়ে দিল। তুমি যদি আসলেই মুসলমানের বাচ্চা হও, তোমার যদি গায়ে রক্ত থাকে, তাহলে আজকে গিয়ে ব্ল্যাকবোর্ডটার উপরে লাথি মেরে কি ভেঙে ওকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে ঘুমাবা। আর যদি না করো তাহলে তুমি বলিও যে আমি মুনাফেক, আমি বক্তব্য শুনি মানি না। বলবে যে আমি মুনাফেক। সকালে হাঁটবার বলবে আমি মুনাফেক, আমি বক্তব্য শুনি মানি না। এ পাড়া থেকে ওই পাড়া যাবে আর বলবে আমি মুনাফেক, আমি বক্তব্য শুনি আমি মানি না, আমি মুনাফেক।
এভাবে বলবা। হিন্দু তো আসেনি, তুমি তো এসেছো। যদি আমি হিন্দুকে আসতে বলেছি, আমি যখন কোনো জায়গাতে যাব তখন হিন্দুও যেন আসে, আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। বিশ্বাস করো আল্লাহর কসম, বিশ্বাস করো আল্লাহর কসম, আমি 32 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 32 বছরে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। 32 বছরে আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিইনি। 32 বছরে আমি কোনোদিন কারোর বিরুদ্ধে কথা বলতে যাইনি। 32 বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। 32 বছর আমি কোনোদিন নিজের পরিচয় দিইনি। আমাকে যখন চাপ দিয়ে বলেছে যে বিজ্ঞাপন পোস্টারে কি লিখব, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে Abdur Razzak bin Yusuf. পড়াশোনা আমি জানি কি না তার আমি কোনোদিন পরিচয় দিইনি, দেওয়া লাগেনি। এরকম পর্যায়ে আল্লাহ আমাকে নিয়ে যায়নি কোনোদিন যে জাঁকজমক দেখে একটা হিসাব নিকাশ করে মানুষের সামনে দাঁড়াতে হবে, এরকম পরিবেশের কাছে আল্লাহ আমাকে নিয়ে যায়নি কোনোদিন। আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী 26 বিঘা জমির উপরে অবস্থান করে। সেখানে একটা মসজিদ আছে 90% জমির উপরে, যার একতলাতে 3000 মানুষ সালাত আদায় করতে পারে, যার চারতলার কাজ চলছে। আপনার বাড়ির পাশে যেটা জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, এখানে প্রায় 2000 ছেলে পড়াশোনা করে, 850-900 মেয়ে পড়াশোনা করে এখানে, যার সম্মেলন হচ্ছে 22-23 ডিসেম্বর। কোনো লোককে নামানো হবে না, কাউকে উঠানো হবে না। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নিঃস্বার্থপর প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে প্রায় 250 জন শিক্ষক শিক্ষিকা আছে সব মিলে, যাদের প্রতি মাসে বেতন লাগে প্রায় 30 লক্ষ। আপনাকে আমি এর জন্য দোয়া করতে বলেছি। আমি বলেছি আল্লাহ, আপনি বলবেন আল্লাহ এটা কবুল করো, জামিয়া সালাফিয়া কবুল করো। বাকি এদেশের প্রায় সব বড় বড় জেলায় জামিয়া সালাফিয়া খুলবো বলে আশা করছি ইনশাআল্লাহ, সময়ের ব্যবধান। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, যেটা 51 বিঘা জমির ওপর অবস্থান করে। জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর, প্রায় 18 থেকে 20 বিঘা জমির উপর অবস্থান করে। জামিয়া সালাফের 6 মাইল বাবুগঞ্জ বরিশাল, এগুলো চলমান প্রতিষ্ঠান। আরও ফরিদপুর, নোয়াখালী, বিভিন্ন জেলা, চট্টগ্রাম, এসব ডিস্ট্রিক্টে করবো বলে সময় কাটাচ্ছি ইনশাল্লাহ। জমিও প্রায় রেডি।
আমি আপনার কাছে দোয়ার দরখাস্ত রেখেছি, ছেলে মেয়েদের উন্নত মানের শিক্ষা দিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়ব। মুখে কলমে মিডিয়ায়, মুখে বলছি, কলমে বই পুস্তক আছে, মাসিক আল ইতিসাম পত্রিকা, এই এলাকায় এজেন্টও আছে। মাসিক আল ইতিসাম পত্রিকায় 12 জন মুফতি আছে, 50টা প্রশ্নের উত্তর আছে। জীবন বাজি রেখে লক্ষ লক্ষ টাকা খরচ করে সঠিক আকীদা আদর্শের আশায়, জান্নাতের আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায় এসব পত্রিকার কাজ করে যাচ্ছে। আপনি যদি অনীহা দেখে চলে যান তাহলে এটা ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ। প্রতি মাসে 30 লক্ষ টাকা বেতন লাগে। প্রত্যেক দিন বিকালে জামিয়া সালাফিয়ায় 20 থেকে 30 থেকে 40 থেকে 50 হাজার টাকা বিল লাগে লেবার মিস্ত্রি। এমনিতেই চলছে চলছে, আপনি দিলেও চলবে না দিলেও চলবে, কিন্তু আপনি না দিয়ে দুনিয়া থেকে চলে যান এটা আমি কোনো সময় চাইনি। 10টা টাকা আপনি না দিয়ে দুনিয়া থেকে চলে যান এটা আমি চাইনি। আমি বলেছি পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে, তা আপনি জামিয়া সালাফিয়া 10 টাকা দান করে জান্নাত পাবেন ইনশাল্লাহ। এটা আমার দৃঢ়তা কাজ করে। বলছিলাম, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনানা মিন বাদি আকওয়াম ইস্তাহিলুনাল হিরা আল হারিরা আল খামরা আল মাআজিফ। অচিরে আমার উম্মাত জেনাকে হালাল মনে করবে, অচিরে আমার উম্মাত রেশমি কাপড়কে হালাল মনে করবে, অচিরে আমার উম্মাত গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, অচিরে আমার উম্মাত মদ নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশরাবানা নাসুন মিন উম্মতি ওয়া ইউসাম্মুনা বিগাইরি ইসমিহা। আমার উম্মত মদ খাবে, নাম দিবে না। এই চালাক, ওই যে বাচ্চাটা আপনার পাশ থেকে উঠছে, ও তো কথা বুঝতে পারবে না, তাকে কিছুক্ষণ থামতে বলেন। আমরা অল্প সময় আলোচনা শেষ করব, আমরা তো এসেছি অনেক পরে, কাজে আপনি ধৈর্যের পরিচয় দিবেন। আপনার ধৈর্যের দাম আছে। ধৈর্যকে আপনি মনে করেন এটা ঘোড়ার ডিম, এটা আল্লাহ কোরআন মাজিদের শত জায়গাতে আপনাকে ধৈর্য ধারণ করার জন্য বলছেন। কাজে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। আর আমি আপনার জন্য এসেছি, আর এই সময়টা বের করতে অনেক কষ্ট হয়েছে, নইলে আপনি চেষ্টা করে একটা সময় বের করে দেখেন কত কষ্ট হয়। একদিন প্রোগ্রাম ঠিক করার জন্য গিয়ে দেখেন 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর লাগবে একটা প্রোগ্রাম ঠিক করতে। এরপরে আমি আপনাকে ভালোবাসি, আপনার সাথে আমার অনেক আন্তরিকতা আছে, আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন।